বীজগাণিতিক মান নির্ণয়। Four x plus nine by x equal to six হলে sixteen x cube plus three equal to কত? এই অঙ্কটা ক্লাস এইট, নাইন এবং টেনের জন্য, যে কোনো ক্লাসের জন্য এই অঙ্কটা প্রযোজ্য। তা আমরা প্রথমে তাহলে অঙ্কটা আরেকবার লিখছি, four x plus nine by x equal to six। এটাকে প্রথমে আমরা এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে four x square plus nine equal to six x, x দিয়ে গুণ করলে সিক্স এক্স, এখানে এক্স এক্স কেটে গিয়ে নাইন। তো এই পাশে আমরা নিয়ে আসছি এটা four x square minus six x plus nine equal to zero। এবার আমরা এটা লিখতে পাচ্ছি two x whole square minus minus two x into three plus three square equal to zero। এটাকে যদি আমরা টু এক্স প্লাস থ্রি দিয়ে গুণ করি তাহলে আমরা লিখতে পারি টু এক্স, উভয় পক্ষকে টু এক্স প্লাস থ্রি দিয়ে গুণ করছি, two x whole square minus two x into three plus three square equal to হচ্ছে two x plus three into zero। তাহলে এইটা দাঁড়াচ্ছে দেখো a plus b into a square minus two a b plus b স্কোয়ারের মতো, তাহলে এটা হবে two x a cube plus b কিউবের মতো, two x cube plus three cube equal to হচ্ছে জিরো। তাহলে এটা হবে এইট এক্স কিউব প্লাস সাতাশ ইকুয়াল টু জিরো। তাহলে টু, এটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই, ষোলো এক্স কিউব প্লাস চুয়ান্ন ইকুয়াল টু জিরো। তাহলে আমরা লিখতে পারি ষোলো x cube x cube equal to হচ্ছে মাইনাস চুয়ান্ন। এখন যার মান নির্ণয় করতে হবে, এখন ষোলো x cube plus three equal to হচ্ছে ষোলো এক্স কিউবের মান মাইনাস চুয়ান্ন প্লাস থ্রি, তাহলে এটার মান হয়ে গেল মাইনাস, যোগ করলে মাইনাস ফিফটি ওয়ান। এটাই অ্যান্সার, এটার মান নির্ণয় করে ফেললাম আমরা।